আরে বন্ধু, এই যে সকাল থেকে ঘুরতাছি, একটা দাওয়াত তো পাইলাম না।
আরে চাচা, পুলান তো ঠিক হইছে, আপনি তো সুসরাই।
না, এটা মানান না, এলাকাটা এই নষ্ট হয়ে যাবো এটা তো কোনো সময় মানি না।
কি ব্যাপার, কি হইছে ভাই, এত চিল্লাচিল্লি করতেছেন কি লিগিয়া?
আরে আর কইও না যে এই এলাকাটা এই নষ্ট হয়ে যাবো এটা তো আমি কোনো সময় কল্পনা করছি না।
কি হইছে ভাই, এমন কথা শুনকে সবকিছু খুললা কইন।
আরে মিয়া আর কইও না যে এই যে 2 দিন বাদে ঈদ, আমরা যে বেলা এই যে শুরু শুরু বাচ্চা আসলাম এবেলা ঈদের এক মাস আগে এই যে এলাকার সব মুরব্বীরা দাওয়াত দিয়ে রাখতাম, কই এই যে সকাল থেকে ঘুরতাছি একটা দাওয়াত তো পাইলাম না।
আরে মিয়া কি কইতেছেন এডি, কোন সময় চেঁচড়ামি করে ঈদের দাওয়াত পাওয়ান যা।
আরে কি কইতেছ ওইটা, আচ্ছা এইসব বাদ দেও, ঈদের দিন তোমরা ভাই আমার দাওয়াত রইলো বুঝছো, ঈদের মাঠটা পরে আই যাম গা ভালো মতো রান্ধার করেছে আমি খাইতে আয় পড়বো।
ধুর মিয়া, রাস্তা আটকে ঈদের দাওয়াত নিয়ে চেঁচড়ামি করে সরুন মিয়া, রাস্তা ছাড় দেন।
না না, এই এলাকার ফুলবান যে এত সভ্য হয়েছে এটা তো মানার মতো না, আবার মুয়ে মুয়ে কথা ক। এই দুহানো গাড়া এটা বাইশ সারা দেয়া যা, এ বাইশটা এক কাপ চা আমারও তো আড্ডি গুড্ডি সারায়া।
আরে চাচা কি কই নেতা, কে আড্ডি গুড্ডি সারায়, মাথা মুথা গরম হয়েছে নাকি?
বাইশটা কি আর কইয়াম, তুমি হইলে ছোট মানুষ, হ্যাঁ এই এলাকার ছোট ছোট ফুলা মানে ক আমি নাকি সুসরা।
আরে চাচা ফুলান তো ঠিক হইছে, আপনি তো সুসরাই।
দূর যা, এই লাগতো না তোমার চা, দুহন আইছি কই যে দাওয়াত দিব না, তারা উল্টা পাল্টা কথা কইতেছে, কি যে একটা যুগ আইছে অন চায়া উইদের দাওয়াত নেওন জানা।
ও অন তুই কথা কইছে লিখে আমি বালা না। আচ্ছা চাটা খাওয়া যায়, চাটিয়া লাগতো না।
না না বাইস্তে তুমি ঠিক কইছো বুঝছো, এই এলাকা যদি বালা ফুলমান থাকে তা হ্যাঁ একমাত্র তুমি আছো বুঝছো। আচ্ছা বাইস্তে চাটা খাই গেলাম খাওয়াতে। হ্যাঁ
সুসরা সুসরা মানুষ তো বারে বারে খাইতার লি বালা।
যুগটা কি আইছে, কেউ অন ঈদের দাওয়াত দিবার। ও মা বন্ধুর বাড়িতে আসছি, আমার বিশ্বাস কেউ দাওয়াত না দিলেও আমার বন্ধু দাওয়াত দিবা। আচ্ছা দি বন্ধু বাড়িতে আছেন এ বন্ধু, বন্ধু রে, এ বন্ধু।
আর কেডা তো ডাহাডি আত্তাছে, কাম কইরা শান্তি নাই, দূর যা দি তো। কেডা তো চিল্লা চিল্লি আত্তাছে।
আরে বন্ধু আমি ওই যে তোর ছোটবেলার বন্ধু, চিনছস না?
হ চিনছি তো, অন কেন লাগি আইছ তো এটাই ক, আমার আবার সময় নাই, কাম আছে।
আরে বন্ধু আইসলাম আর কি, যে ঈদও তো আয় পড়ছে বেশি দিন নাই, এই ঈদের দাওয়াতটা লেগে আসলাম আর কি।
আচ্ছা সমস্যা নাই, তুই যেহেতু দাওয়াত লইছস তাহলে ঈদের দিন যাই গানে বউ বাচ্চা লয়ে তোরা বাচ্চা।
দূর সাতা বাড়া কি কইতেছস, ঈদের দিন সকালে তোরা ভাই আমার দাওয়াত অন কুম্বালাইতাম ক, এই সকাল থেকে একটা দাওয়াত পাইছি না।
ও তাহলে তুই এটা লই আইছস, তাহলে খার আমি ঈদের দাওয়াতটা লই আইতাছি।
আরে বন্ধু তুই বাসাইতে আইতেছস কে? হ্যাঁ আমি ওটা তোর লগে মজা করছি। এই তুই ঈদের দিন যাইস গে, তোর বউ চলে আমরা ভাই দাওয়াত যাইস গে বন্ধু, যাই গে আজকের মতো। আল্লাহ এবারে মতো বাঁচে গেছি, আর জীবনে ঈদের দাওয়াতে লাই যাইতাম না।